একটু অসুবিধা হবে, কিন্তু আপনাদেরও কোঅপারেট করতে হবে, আমিও আছি আপনাদের সঙ্গে, ঠিক আছে?
हमें तो लूट लिया मिलके इश्क वालों ने, बहुत ही तंग किया अब तक इन ख्यालों ने। नशा चढ़ा जो शरीफी का उतार फेंका है, बेशरम रंग कहाँ देखा दुनिया वालों ने।
আরে, এইটুকু সবাই এইখানে নাচছে, বাকি সেটা আমি জানি, কিন্তু তোমরা যে এত মন দিয়ে শুনেছো তার জন্য তোমাদের জন্য একবার জোরে হাততালি। Thank you. সত্যি খুব ভালো লাগলো এখানে এসে তোমাদের সাথে দেখা করে। এইটুকু যে হতে পেরেছে এটার জন্য ভগবানের কাছে আমি কৃতজ্ঞ, কারণ এত দূর থেকে আমি এসেছি এবং এতটা সময় আমি এখানে ছিলাম, আমি যদি তোমাদের সাথে না
கொஞ்சம் தப்பப்பா தப்பப்பா, கொஞ்சம் பாட்டு கவலா, கொஞ்சம் டான்ஸ் கவலா, ரெண்டும் கனவே கவலா கவலா. வா நுக்கவலையா, நுக்கவலையா, வா நுக்கவலையா, நுக்கவலையா.
Ranu Kamalaya, Nukabalaya.
Thank you, thank you, thank you so much. আমার সঙ্গে। Thank you. এবার বিশ্বাস হলো তো যে আমি গাইছিলাম এতক্ষণ? কিন্তু কিরণমালা তো হার মানবে না, সে তো করবেই।
কটকটিকে আমি বলেছিলাম, আজ থেকে ঠিক 40 রাক্ষস তিথি পর তোমার সামনে এসে দাঁড়াবে কিরণমালা। তার হাতে থাকবে মারণাস্ত্র, তার চোখে থাকবে প্রতিশোধের আগুন। রাক্ষসী রানী কটকটি, ওই স্বর্গ মর্ত পাতাল তুমি যেখানেই থাকো না কেন, কিরণমালা তোমাকে ঠিক খুঁজে বার করবে। কিরণমালার জন্ম হয়েছিল সমস্ত রাক্ষস রাক্ষসীকে নিধন করার জন্য, সমস্ত রাক্ষস কুলকে শেষ করার জন্য। আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম সমস্ত মানুষকে রক্ষা করব, শেষ করব ওই রাক্ষসী রানী কটকটি, প্যাকাটি, বিটকেল, ডঙ্কার, বজ্রমালাকে। ওই রাক্ষসী রানী কটকটি, প্যাকাটি, বিটকেল, ডঙ্কার, বজ্রমালা আমায় অনেক কষ্ট দিয়েছে। আমার প্রাণের কুমারকে কেড়ে নিয়েছে, আমার ছোট্ট মেয়ে আলোকমালাকে ছিনিয়ে নিয়েছে। কিন্তু আমি জানতাম আমি একদিন ঠিক পারবোই ওই রাক্ষসী রানী কটকটিকে শেষ করতে, কারণ আপনারা সবাই আমার পাশে ছিলেন। তাই আজ ওই রাক্ষসী রানী কটকটি, প্যাকাটি, বিটকেল, ডঙ্কার, বজ্রমালা সবাই পাতালপুরীতে বন্দী হয়ে আছে। তারা চাইলেও আসতে পারবে না, মানুষের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি সর্বদা আপনাদের রক্ষা করব। আমি কিরণমালা।
কিরণমালা, কিরণমালা।
হাতের তালি কোথায়?
এটা আসলে সোনু নিগম গিয়েছিল।
রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছো তুমি।